তুমি দেখো বলিরেখা, আমি দেখি সম্পূর্ণ নারী। জন্মদিনে নিজেকে এই শুভেচ্ছা স্বস্তিকার। তিনি স্পষ্টবাদী, বরাবরই নিজের মতামত হোক বা আবেগ, কোনো কিছুই প্রকাশ করতে আড়ষ্ট বোধ করেননি। মেয়েদের বয়স বলতে নেই এমন প্রবাদকেও যেন তোয়াক্কা করেন না, তা আরও একবার বুঝিয়ে দিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়। 13ই ডিসেম্বর 44-এ পা রাখলেন অভিনেত্রী। নিজেকেই জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট করেছেন তিনি। প্রসাধনী বলতে লিপস্টিক মাত্র, সঙ্গে বড় ফ্রেমের গোলাপি চশমা, চুলে উকিয়ে দিচ্ছে ধূসর ছায়া। আর স্বস্তিকা লিখেছেন, হে প্রিয়, তোমাকে 44তম জন্মদিনের শুভেচ্ছা। একসময় যে ধূসর রং দেখে তুমি ভয় পেতে, আজ সেই রং রূপোর থেকে উজ্জ্বল। তুমি হয়তো বলবে এই চোখ দুটো ক্লান্ত, আমি ওই চোখে অভিজ্ঞতা দেখতে পাই। চোখের নিচে কালি নয়, আমি সাফল্য দেখি। নির্দিষ্ট বয়সের পর প্রত্যেকের চেহারায় আসে নানান পরিবর্তন, তবে এই পরিবর্তন আগলে নিতে বা ভালোবাসতে জানতে হয়। স্বস্তিকা বরাবরই নিজেকে ভালোবাসার কথা বলে অনুপ্রেরণা জুগিয়েছেন তার অনুরাগীদের। বয়সের সঙ্গে মুখে তৈরি হওয়া বলিরেখাকেও ভালোবাসার কথা বলেছেন তিনি। অভিনেত্রী তার পোস্টে নিজেকেই নিজে লিখেছেন, তুমি বলো বলিরেখা, আমি দেখি একজন সম্পূর্ণ নারীকে। আমি একজন শিল্পী, মা ও বন্ধুকে দেখতে পাই তোমার মধ্যে। তুমি তোমার মতো থাকো, দয়ালু, আন্তরিক, স্বচ্ছ ও সৎ। পৃথিবী তোমার সঙ্গে যেমনই হোক, তুমি যেন এমনই থেকো। এই পৃথিবীতে দিনের শেষে প্রত্যেকেই একা, তাই নিজেকে ভালোবাসার বিকল্প আর কিচ্ছু নেই। সেই বার্তাই রেখেছে স্বস্তিকার পোস্টে। তাই নিজেকে জন্মদিনে অভিনেত্রী বলেছেন, মনে রেখো আমি তোমার সঙ্গে সব সময় আছি, তুমি না থাকলেও আমি থাকবো। শুভ জন্মদিন আমার প্রিয় স্বস্তিকা মুখোপাধ্যায়, নিজের মাধুর্যের সঙ্গে আরও এগিয়ে যাও।